বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো এবং কিছুদিন পর নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন তোমাদের জন্য তুলে ধরছি। একদম মূল ইম্পর্টেন্ট, দুই মার্কে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তিন মার্কে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তাছাড়াও পরীক্ষায় কি কি বিষয়গুলো আমাদের আসবে, ফাইভ মার্কে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, যাবতীয় বিষয় নিয়ে আজকের আলোচনা। বিষয়টি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখো, তাহলে তোমরা কিভাবে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবে সে বিষয়টিও বুঝতে পারবে এবং কোন কোন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের প্রশ্নে হুবহু কমন পেতে চলেছ সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে আলোচনা করা হয়েছে। যার জন্য বলবো ভিডিওটা মন মনোযোগ সহকারে দেখো, সম্পূর্ণ বিষয়টাকে বোঝার চেষ্টা করো এবং ফাইনাল পরীক্ষায় যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে সেই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষায় দিতে যাও, দেখবে অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং সম্পূর্ণ কোশ্চেনই তোমরা পরীক্ষাতে হুবহু কমন পাবে, এটুকু তোমাদের বলে রাখতে পারি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আমরা এখন দেখে নিই। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা দেখতে পারো।
করা যাক আজকের মূল আলোচনা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো নবম শ্রেণীর ভূগোল সাজেশন, থার্ড ইউনিট টেস্ট বা থার্ড সামেটিভ এভ্যালুয়েশন বা ফাইনাল এক্সাম। অর্থাৎ তোমরা যারা কিছুদিন পর ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য ফাইনাল সাজেশন তোমাদের জন্য তুলে ধরছি। তো প্রথমে তোমাদের একটু কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বলে নিই। তোমাদের টোটাল মার্কস থাকে নাইনটি, টাইম থাকে থ্রি আওয়ার, কোনো কোনো স্কুলে তিন ঘন্টা পনেরো মিনিটের সময় দেয় এবং সেইভাবে কিন্তু তোমাদের টাইমটা মেক আপ করতে হবে। তো প্রথমেই দেখো তোমাদের বিভাগ কয়ে আসে এমসিকিউ, মানে সঠিক উত্তরটাতে টিক চিহ্ন দাও। তোমাদের চোদ্দোটা করতে হয়, মনে রাখবে এখানে কোনো অর কোশ্চেন থাকে না, মানে চোদ্দোটা থাকে, চোদ্দোটায় তোমাদের করতে হয়। বিভাগ খ, বিভাগ খয়ে তোমাদের বাইশটা শর্ট কোশ্চেন থাকে, অর্থাৎ মোট ছত্রিশটা শর্ট কোশ্চেন। এবং এই বিভাগ ক্ষয়ে যে শর্ট কোশ্চেনগুলো থাকে তার মধ্যে শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, ডান স্তম্ভ বাম স্তম্ভের মিলন, যেটা এরকমভাবে করতে হয়, এবং এক কথায় উত্তর, এই সবকটা পার্টস কিন্তু থাকে। সব মিলে এখান থেকে থাকে বাইশ মার্ক, অর্থাৎ চোদ্দো এবং বাইশ এই ছত্রিশ মার্ক কিন্তু তোমাদের থাকে শর্ট কোশ্চেন। আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট শর্ট রয়েছে যেটা আমি তোমাদের লাস্টে বলবো, তবু বলে দিচ্ছি। দেখো বিভাগ চয়ে তোমাদের থাকে পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং, অনেক প্রশ্নে বিভাগ চয়ে থাকে, আবার অনেক কোশ্চেনে কী হয় একদম সবার ফার্স্টে কিন্তু ম্যাপ পয়েন্টিং থাকে। তো ম্যাপ পয়েন্টিংয়ে কিন্তু দশ দশটা ম্যাপ পয়েন্টিং থাকে। তো আমি তোমাদের জন্য একটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ম্যাপ পয়েন্টিং করা রয়েছে। আর যারা দেখে নিয়েছো তারা তো ভালোই করেছো, আর যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেখে সমস্ত পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং সেখানে করে দেওয়া আছে। একটা ম্যাপ কিনে, কয়েকটা ম্যাপ কিনবে, একটা না কয়েকটা ম্যাপ কিনে সেই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা করে নেবে, তাহলে দেখবে সেখান থেকে সমস্ত কোশ্চেন বা ম্যাপ পয়েন্টিংয়ের যে পয়েন্টসগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো তোমরা কমন পেয়ে যাবে। এবার চলে যাবো বিভাগ গ। বিভাগ গয়ে তোমাদের যেটা থাকে সেটা হচ্ছে টু মার্কস কোশ্চেন। দেখো তোমাদের নটা বা আটটা কোশ্চেন থাকে, তোমাদের ছটা কোশ্চেন লিখতে হয়, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হচ্ছে দুই, অর্থাৎ মোট বারো মার্ক থাকে টু মার্কসের কোশ্চেন। এবার দেখো তিন মার্কের প্রশ্ন তোমাদের চারটে লিখতে হয়, বারো মার্ক থাকে, এবং পাঁচ মার্কের কোশ্চেন তোমাদের চারটে লিখতে হয়, তোমাদের কুড়ি মার্ক থাকে।
এবার দেখো, এই হলো তোমাদের মূল কোশ্চেন প্যাটার্ন। এবার আমি চলে যাবো মূল সাজেশন। এবার আমি প্রথমেই তোমাদের বলে রাখি, তোমাদের যে ফাইনালের পরীক্ষাটা হয় সেই ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে তোমরা একটা কাজ করবে, যেটা হলো তোমাদের ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিট। দেখো বারবার স্পষ্ট করে বলে দিচ্ছি, তিনটে পার্ট থেকেই কিন্তু প্রশ্ন আসে। যেমন ধরো লাস্টে আমি যেটা বললাম, চারটে বড় কোশ্চেন লিখতে হবে। এই চারটে বড় কোশ্চেনের মধ্যে মনে রাখবে ফার্স্ট ইউনিট থেকে একটা, সেকেন্ড ইউনিট থেকে একটা এবং থার্ড ইউনিট থেকে হয়তো একটা কি দুটো কোশ্চেন দিতে পারে, বা বা সেকেন্ড ইউনিট থেকে দুটো, থার্ড ইউনিট থেকে একটা, এরকমই কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসবে। অতএব first unit test, second unit test এবং থার্ড ইউনিট টেস্ট তিনটে পার্ট মিলেই তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ডে যে সাজেশনগুলো আমি দিয়েছি সেগুলোও কিন্তু ভালো করে পড়তে হবে। তো আমি আমাদের এই সাজেশনে আমি টোটাল ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সব মিলে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করেছি। তো তোমাদের থার্ড ইউনিট টেস্টে যে পার্টগুলো রয়েছে, দুর্যোগ বিপর্যয়, তারপরে তোমাদের আরও যে পার্টসগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক যে অংশটা এবং স্কেল, সব মিলে করেছি এবং তার সঙ্গে সেকেন্ড এবং ফার্স্ট ইউনিট টেস্টেরও সাজেশনটা দিয়ে দিয়েছি। এবার দেখো থার্ড ইউনিট টেস্টের অংশের মধ্যে থেকে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে, দুর্যোগ ও বিপর্যয়ের সংজ্ঞা দাও, দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো, দুর্যোগ ব্যবস্থাপনা কী। এবার দেখো দুর্যোগ ব্যবস্থাপনা কী পড়তে গিয়ে তোমাদের এখানে তিনটে পয়েন্ট পড়বে, দুর্যোগ ঘটার আগে, বিপর্যয় ঘটার আগে, চলাকালীন এবং পরে। অর্থাৎ এখানে দেখো আরেকটা কথা বলছি, দুর্যোগ ব্যবস্থাপনা অনেকের বইয়ে বিপর্যয় ব্যবস্থাপনা থাকতে পারে, কোনো সমস্যা নেই, একই অ্যান্সার। এবার দেখো প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে যে বিপর্যয় ঘটার আগে কী কী ব্যবস্থা সমূহ, বা বিপর্যয় চলাকালীন সময় কী কী ব্যবস্থা নেওয়া হয়, বা বিপর্যয়ের পরবর্তী সময় কী কী ব্যবস্থা নেওয়া হয়, এই প্রশ্নটাও কিন্তু দিতে পারে। এবং তারপরে কোশ্চেন, বিপর্যয় মোকাবেলায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো, প্রথম চারটে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো খরা, বন্যা, ভূমিকম্পের সংজ্ঞা, কারণ, ব্যবস্থাপনা বা প্রভাব আলোচনা করো, দাবানলের কারণ ও ফলাফল লেখো, টিকা লেখো, সুনামি, হড়কাবান বা বান ডাকা বলতে কী বোঝো, পশ্চিমবঙ্গের বিপর্যয় ব্যবস্থাপনায় গৃহীত কৌশলগুলো কী কী। তোমরা লেখো সংজ্ঞা লেখো, আধা প্রাকৃতিক দুর্যোগ, মনুষ্য সৃষ্ট দুর্যোগ এবং প্রাকৃতিক দুর্যোগ। উদাহরণগুলো খুব ভালো করে পড়বে, কারণ উদাহরণ থেকে প্রশ্ন এখানে আসবে শর্ট কোশ্চেনে। তারপরে দেখো পশ্চিমবঙ্গে কৃষির সমস্যাগুলো কী কী, ফসল উৎপাদন অনুযায়ী পশ্চিমবঙ্গে কৃষির শ্রেণীবিভাগ করো। আমি এটা বড় কোশ্চেন দিয়েছি, কিন্তু তোমাদের এই কোশ্চেনটা আসবে না। তোমাদের যেটা আসবে সেটা হলো টিকা লেখো, খারিফ শস্য, রবি শস্য এবং জায়েদ শস্য, আর এই তিনটে জয়েন করলেই কিন্তু পশ্চিমবঙ্গের কৃষির শ্রেণীবিভাগ হয়ে গেল। তারপরে দেখো পশ্চিমবঙ্গের চা উৎপাদনের উন্নতির কারণ এবং সমস্যা, পশ্চিমবঙ্গে পাট উৎপাদনের সমস্যাগুলি কী কী, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা তোমাদের তিন মার্কেও আসতে পারে, আবার কিন্তু ফাইভ মার্কসেও আসতে পারে। আমি দুটো জায়গায় তোমাদের এই কোশ্চেনটা দিয়েছি। তারপরে দেখো শিকড় আলগা শিল্প কাকে বলে, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প টিকা লেখো। এবার এবার একটা কথা, টিকা যখন লিখবে এবং তথ্য প্রযুক্তি শিল্প টিকা লেখো, এই টিকাগুলো যখন লিখবে কীভাবে লিখবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ, এইভাবে তিনটে পার্টে টিকা লিখবে, তাহলে একদম দুইয়ের মধ্যে দুই তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো কি বলছে মানচিত্র থেকে, মানচিত্র কাকে বলে, মানচিত্রের প্রয়োজনীয়তা লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, বৈশিষ্ট্য লেখো, স্কেল কাকে বলে, গুরুত্ব কী।
এই তিনটে কোশ্চেন অবশ্যই পড়বে, এই তিনটে থেকে একটা পাবে। এবং পরবর্তীতে দেখো ভগ্নাংশসূচক স্কেল বা বিবৃতিমূলক স্কেল বা রৈখিক স্কেলের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধা, বিশেষ করে সুবিধা অসুবিধা এবং সংজ্ঞা তিনটে জিনিস অবশ্যই পড়বে। আরেকটা কুলু আমি বলে দিচ্ছি, সুবিধা এবং অসুবিধাগুলো যদি তোমরা পড়ো সেগুলোই কিন্তু তোমরা বৈশিষ্ট্য আকারে আবার লিখে দিতে পারো। এবং স্কেলের শ্রেণীবিভাগ, স্কেলের শ্রেণীবিভাগ মানে বৃহৎ স্কেল, ক্ষুদ্র স্কেল, মাঝারি স্কেল, এই যে স্কেলের শ্রেণীবিভাগটা এটাও একটু দেখে রাখবে। সংজ্ঞা পড়বে vernier scale, Cornick scale, atlas কি, মৌজা মানচিত্র কি। আরেকটা হচ্ছে স্কেলের ভিত্তিতে মানচিত্রের শ্রেণীবিভাগ করো, যেটা আমি এই যে এখানে দিয়েছি যে বৃহৎ, মাঝারি এবং ক্ষুদ্র স্কেলের ভিত্তিতে মানচিত্রের শ্রেণীবিভাগ। আর যদি বলে শুধু স্কেলের শ্রেণীবিভাগ তাহলে কিন্তু এটা করবে ভগ্নাংশসূচক, বিবৃতিমূলক আর রৈখিক, ওটা টোটালটা আসবে না একদম ঠিক, এটা টিকা আকারে পড়বে বা সুবিধা অসুবিধাগুলো পড়বে, এগুলোই আসবে। এই হলো থার্ড ইউনিট টেস্টের তিন দুই এবং তিন মার্কে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো। এবার দেখো সেকেন্ড ইউনিট টেস্টে যে কোশ্চেনগুলো ছিল এখান থেকেও কিন্তু কোশ্চেন আসবে, আমি আরেকবার তোমাদের মনে করিয়ে দিই। মহিভাবক ও গিরিজন্য আলোড়নের পার্থক্য লেখো, মহিকা তত্ত্ব কী, স্তূপ পর্বত উৎপত্তির পর্যায়গুলো কী কী, ক্ষয়জাত ও সঞ্চয়জাত পর্বতের পার্থক্য লেখো, টিকা লেখো ডেকান ট্রাপ, প্লাবনভূমি, বদ্বীপ সমভূমি ও লোয়েস সমভূমি, আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য লেখো, টিকা লেখো কার্বনেশন, অক্সিডেশন, হাইড্রেশন, স্বল্পমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, প্রস্তচ্ছয় বিচ্ছিন্নকরণ, শিলায় মরচে পড়ে কেন। তারপরে যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো, আবহবিকারের তিনটি ফলাফল লেখো, রেগোলিথ কি, মৃত্তিকা সৃষ্টির কারণ কি। তারপরে দেখো, তারপরে রয়েছে মৃত্তিকার ক্ষয় এর কারণ ও সংরক্ষণের উপায়গুলি লেখো, অক্ষরেখার গুরুত্ব লেখো, অক্ষাংশ কি, টিকা লেখো জিএমটি, প্রমাণ সময়, স্থানীয় সময়, এএম ও পিএম, আঞ্চলিক তারিখ রেখা, প্রতিবাদের স্থান এবং আঞ্চলিক তারিখ রেখা বাঁকা হয় কেন। তো এই প্রশ্নগুলো কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের, এগুলো এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই করে পড়বে। ফার্স্ট ইউনিট টেস্টেরটাও একটু মনে করিয়ে দিই, যেগুলো অবশ্যই মাথায় রাখবে এবং পড়বে। পৃথিবীকে নীলগ্রহ বলে কেন, জিওয়েড কি, জিপিএস এর ব্যবহারগুলো কী কী, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাস সমান নয় কেন, পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার তার সম্বন্ধে প্রমাণ দাও, ফ্রেলের সূত্রটি লেখো, কোরিওলিস বল কি, জলবিষুব ও মহাবিষুব কি, অনুসুর ও অপসুর অবস্থান কি, উষা ও গোধূলি কি, রবিমার কি, অধিবর্ষ কি, সম্পদের কার্যকারিতা তত্ত্বটি লেখো, নিরপেক্ষ উপাদান কি, বস্তুগত ও অবস্তুগত সম্পদের পার্থক্য লেখো, সম্পদের বাধা ও প্রতিরোধ বলতে কী বোঝো, টিকা লেখো, এনটিপিসি, ওএনজিসি, জীবাশ্ম জ্বালানি, বহুমুখী নদী পরিকল্পনা কি, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখো, আকরিক লোহার শ্রেণীবিভাগ করো এবং কয়লার আকরিক লোহা বা কয়লার শ্রেণীবিভাগ করো। তারপরে দেখো কী রয়েছে, চিরাচরিত ও অচিরাচরিত শক্তির সুবিধা অসুবিধা লেখো, ভূতাপ শক্তি, পারমাণবিক শক্তি ও জলবিদ্যুৎ শক্তির সুবিধা অসুবিধাগুলি লেখো। তো এই হলো তোমাদের টোটাল টু এবং থ্রি মার্কসের প্রশ্ন। এইগুলো পড়লে কিন্তু তোমরা টোটাল টু মার্কস এবং থ্রি মার্কসের যে প্রশ্নগুলো আসবে সমস্ত কোশ্চেনের উত্তর তোমরা লিখতে পারবে। এবার আমরা চলে যাবো ফাইভ মার্কসের কোশ্চেন। তো থার্ড ইউনিট টেস্টে যে তিনটে কোশ্চেন তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটে পড়লে তোমরা এখান থেকেই দুটো কোশ্চেন পাবে। তো কী কী কোশ্চেন দেখে নাও। ধান, পাট অথবা চা উৎপাদনের অনুকূল ও ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তার মধ্যে ধান এবং চা মোস্ট ইম্পর্টেন্ট, আমি বলে রাখলাম, ধান এবং চা মোস্ট ইম্পর্টেন্ট, তবুও পাটটাও দেখে রাখবে। উৎপাদনের অনুকূল ও ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। পরে কোশ্চেন, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প, পাট শিল্প বা বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি বা উন্নতির কারণ। একটু বুদ্ধি করে লিখলে গড়ে ওঠার কারণ এবং উন্নতির কারণ সেম পয়েন্ট হয়, সেম অ্যান্সার হয়, শুধু একটু ভাষাগত একটু বৈচিত্র্য দেখালেই অ্যান্সারটা ক্লিয়ার হয়ে যায়। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে পাট শিল্পের সমস্যাগুলি সমস্যাগুলি লেখো এবং হুগলি নদীর তীরে পাট শিল্প গড়ে উঠেছে কেন। ঠিক ওই পাট শিল্প গড়ে উঠেছে কেন বা পাট শিল্পের অনুকূল ভৌগোলিক পরিবেশ, সেম অ্যান্সারই চলে আসবে, শুধু ওই যেটা বললাম একটু গুছিয়ে লিখতে হবে এটাই। তাহলে এই মাত্র চারটে কোশ্চেন আমি দিলাম ফাইনাল থেকে, মানে ফাইনালের যে পার্টটা আছে থার্ড ইউনিট টেস্টে সেই পার্ট থেকে। সেকেন্ড ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো দিয়েছিলাম এই কোশ্চেনগুলো দেখে রাখবে কী কী। পাত সংস্থান তত্ত্বের আলোকে অথবা মহিকার তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উত্থান আলোচনা করো। চিত্রসহ তিন প্রকার মালভূমি অথবা সমভূমির বর্ণনা করো। দেখো মালভূমি মানে তোমরা এখানে যেটা করবে আমি বলে দিয়েছিলাম যে ব্যবচ্ছিন্ন মালভূমিটা ভালো করে করবে, তারপরে পর্বতবেষ্টিত মালভূমিটা ভালো করে করবে, তারপরে ইয়ে ব্যবচ্ছিন্ন পর্বতবেষ্টিত এই দুটো মালভূমি খুব ভালো করে পড়বে। সমভূমির মধ্যে দেখো লোয়েস, বদ্বীপ, প্লাবন এইগুলো ভালো করে পড়বে। দেখো অঙ্ক দ্রাঘিমা নির্ণয় ও সময় নির্ণয়, এটা অবশ্যই তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে দেখেছো যে এখান থেকে অঙ্ক কমন ছিল, কিন্তু থার্ড ইউনিট টেস্টে সাধারণত অঙ্ক থাকে না, কিন্তু কিছু কিছু স্কুল অঙ্ক দিয়ে দেয়, যার জন্য তোমরা এটাও প্র্যাকটিস করে রাখবে। আর অঙ্ক কীভাবে করতে হয় সেটা তোমরা তারও লিঙ্ক তোমরা জানো, আমার ডিসক্রিপশন বক্সে বা প্লে লিস্টে গিয়ে তোমরা অঙ্কের সমস্ত জিনিস দেখে নিতে পারো কীভাবে অঙ্ক করতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ফাইনালের জন্য পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। দেখো এই একটা কোশ্চেন বললাম সেকেন্ড ইউনিট টেস্ট থেকে, কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। কিন্তু প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেনই পড়বে। তারপরে দেখো সুন্দরবন অঞ্চলের নদ নদীর বর্ণনা দাও, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের বর্ণনা দাও, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের শ্রেণীবিভাগ করে বর্ণনা করো। মানে দুটো একবারে দেবে না, যে কোনো একটা দেবে, হয়তো যান্ত্রিক দিতে পারে বা রাসায়নিক দিতে পারে। তারপরে দেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো। এই যে কোশ্চেনগুলো বললাম এগুলো কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে ছিল। এবার দেখো ফার্স্ট ইউনিট টেস্টের কোশ্চেন কী কী মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ছিল। পৃথিবীর আকৃতি গোলাকার তার প্রমাণগুলি দাও, আহ্নিক গতি ও বার্ষিক গতির পার্থক্য লেখো, আহ্নিক গতি ও বার্ষিক গতির প্রমাণগুলি দাও, ঋতুচক্র কাকে বলে ও ঋতুচক্রের বর্ণনা করো, সম্পদ সৃষ্টিতে মানুষ প্রকৃতি ও সংস্কৃতির ভূমিকা লেখো। তো এই হলো মূল ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তোমাদের সাজেশনটা অনেক বড় মনে হলেও তোমরা যদি টোটাল তিনটে ইউনিট যোগ করে দেখো তাহলে কিন্তু সাজেশনটা সেম, মানে first unit, second unit, third unit, তিনটে পার্টই আমি এই পার্টের ভেতরে তুলে দিলাম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় প্রশ্ন পাবে। আর একটা লাস্ট যেটা কথা ম্যাপ পয়েন্টিং, তো আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে চলে যাও, কারণ ম্যাপ পয়েন্টিংটা টোটাল ম্যাপ পয়েন্টিং ম্যাপ ধরে ধরে করে দেওয়া আছে এবং শিখিয়ে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ শিখে যেতে পারবে। তো আশা করছি আলোচনাটি ভালো লেগেছে, তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।